দেখুন কেমন লালচে সুন্দর রং ধরেছে, ঘরভর্তি ছড়িয়ে পড়েছে সেই চেনা গন্ধটা, যেটা ছোট্টবেলায় মা রান্না করলে জানালার পাশ থেকে টেনে আনতো আমাদের, তাই না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম আমার প্রিয় রান্না, হাতে মাখানো মুরগির মাংস একদম ঘরোয়া স্বাদের সহজ পদ্ধতিতে। প্রথমে মুরগির মাংসটাকে ভালোভাবে পানি চেঞ্জ করে করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে এক কেজির বেশি একটু মাংস নিয়েছি। একটা মাঝারি সাইজের লেবু চিপিয়ে রসটা দিয়ে দিব, যেন মুরগির মাংস থেকে কোনো বাজে গন্ধ না আসে। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো আদা রসুন বাটা, আর সেই চেনা মশলার ঘ্রাণে একটুকু শৈশব যেন ফিরে এলো মনে। পরিমাণ মতো বাজার থেকে কেনা রাঁধুনি মুরগির মাংসের মশলা, আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সয়াবিন তেল আর সেই আপন মনের একটু ভালোবাসা। ঘরে বানানো মশলা দিয়ে হাতে মেখে নিচ্ছি। এই মাখানোটা শুধু রান্নার না, নিজের সঙ্গে একটু সময় কাটানোর মতো। রান্নার প্রতি ভালোবাসা যেন হাত দিয়ে ছুঁয়ে দিচ্ছি প্রতিটি টুকরোকে। এখানে সবগুলো শুকনো গুঁড়ো মশলা ব্যবহার করেছি, বাটাবাটি ঝামেলা ছাড়াই। এখন চুলায় কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে আসলে এতে দিয়ে দিব সামান্য পরিমাণ সয়াবিন তেল। দিয়ে আলুগুলো দিয়ে দিব। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ আর মরিচের গুঁড়া দিয়ে আলুগুলোকে ভেজে নিব। এখন চলে যাব মূল রান্নায়। অন্য একটি চুলায় ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যান গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ সয়াবিন তেল। যেহেতু মাংস মাখানোর সময় সামান্য পরিমাণ তেল ব্যবহার করা হয়েছে। শুরুটা করলাম সয়াবিন তেলে। পরিমাণ মতো পেঁয়াজ কুচিগুলোকে হালকা করে ভেজে নিলাম। এক চিমটি ভালোবাসা মিশিয়ে মেখে রাখা মাংসগুলো দিয়ে দিব। এই মুরগি কষানোর সময় যেন চুলার তাপে না, বরং মনের উষ্ণতায় মাখামাখি হয়ে গেল। এখন চুলাটাকে হাই হিটে রেখে আগুনের উত্তাপে মাংসের সাথে মশলাগুলো একটু একটু করে তেলে কষাতে শুরু করলাম। উফ, গ্রানে যেন মন ভরে যায়। আর সাথে বারবার নেড়েচেড়ে দিচ্ছি যেন নিচ থেকে লেগে না যায়। যখন তেলের সাথে মশলার সাথে ধীরে ধীরে কষে উঠছে মাংসটা, এই সময়টা সব থেকে প্রিয়। গ্যাসের আগুনে নয়, ভালোবাসার উত্তাপে যেন রন্ধন হচ্ছে প্রতিটি মুহূর্ত। দেখুন কেমন লালচে সুন্দর রং ধরেছে, ঘরভর্তি ছড়িয়ে পড়েছে সেই চেনা গন্ধটা, যেটা ছোটোবেলায় মা রান্না করলে জানালার পাশ থেকে টেনে আনতো আমাদের। কি যে ভালো লাগছে!
এখন কষানো মুরগির মাংসের সাথে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। শেষে পরিমাণ মতো পানি দিয়ে মাংসের সাথে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ডেকে দিলাম। আর অপেক্ষা কিছু মুহূর্তের, যে মুহূর্তে এই রান্না শুধু খাবার না হয়ে উঠবে একটা অনুভূতি। তো আপনাদের সাথে এই ছোট্ট গল্পটা ভাগ করে নিতে পেরে খুব ভালো লাগছে। ভালো লাগলে লাইক দিন আর কমেন্টে লিখে জানাবেন আপনাদের মনে কোন মুহূর্তটা ছুঁয়ে গেল। ব্যাস, রান্না প্রায় শেষের পথে। খুব সহজে রান্না হয়ে গেল হাতে মাখানো ঘরোয়া মুরগির মাংস। গরম ভাতের সাথে পরিবেশন করলেই জমে যাবে এক্কেবারে। দেখুন মাশাআল্লাহ, কালারটা কতটা লোভনীয় হয়েছে। আমার মতো জিভে জল আসার মতো হয়েছে না? ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর শেয়ার করে দিন আপনার প্রিয়জনদের সঙ্গে। আল্লাহ হাফেজ।